রাধে রাধে বন্ধুরা, Puja Ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি মা লক্ষ্মীর জন্য খুব সুন্দর একটি নেকলেস তৈরি করব। আর নেকলেসটা আমি কিভাবে তৈরি করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো নেকলেস বানানোর জন্য দেখো, এখানে আমি একটা মালা নিয়েছি পুঁতির, আর তারপর একটা ফেভিকল আঠা নিয়েছি, আর এই দেখো এই ধরনের স্টোন চেইন নিয়েছি, আর সুচ সুতো লাগবে। আর এখানে দেখো আমি এইরকম পুঁতি নিয়েছি, খুব ভালো করে দেখো তোমরা পুঁতিগুলো। আর যেহেতু আমি লাল রঙের পুঁতি দিয়ে নেকলেসটা বানাবো, তাই আমি লাল রঙের সুতো নিয়েছি। আর তারপর এখানে দেখো এরকম একটা বুকরমের টুকরো নিয়েছি। তো চলো বন্ধুরা, এবার নেকলেসটা বানানো শুরু করি। আর নেকলেসটা বানানোর জন্য প্রথমেই দেখো এখানে আমি এই মালাটা নিয়ে নিলাম। এবার এই মালাটা আমি কাটবো, আর এই মালাটার মধ্যে যে পুঁতিগুলো রয়েছে সমস্ত পুঁতি আমি খুলে নেব। আর বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি ফাস্ট ফরওয়ার্ড করিনি, কারণ তোমাদের যাতে বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। তো দেখো বন্ধুরা, সমস্ত পুঁতি কিন্তু আমি এভাবে খুলে নিয়েছি। আর এবার আমি সুচ সুতোর সাহায্যে এই পুঁতিগুলো একটা একটা করে আমি গেঁথে নেব। বন্ধুরা, এই নেকলেসটা বানানো কিন্তু ভীষণ ইজি। তোমরাও কিন্তু তোমাদের বাড়ির মা লক্ষ্মীর জন্য এইভাবে নেকলেস বানিয়ে দিতে পারো তোমাদের মা লক্ষ্মীকে, আর কিংবা তোমরা রাধারানীকেও দিতে পারো, আবার গোপালকেও দিতে পারো। তো দেখো বেশ কয়েকটা পুঁতি আমি এভাবে গেঁথে নেব। দেখো বন্ধুরা, পুঁতিগুলো কিন্তু আমি গেঁথে নিয়েছি। এবার দেখো পুঁতিগুলো আমি ভাগ ভাগ করে নেব। তো এক ভাগে আমি 18টা পুঁতি রাখবো, আরেক ভাগে আমি 20টা পুঁতি রাখবো, আরেক ভাগে 22টা পুঁতি রাখবো। দেখো তিনটে ভাগ করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু সুতোগুলো কেটে নিয়েছি।
এবার দেখো সবথেকে কম পুঁতি যেই সুতোটার মধ্যে রয়েছে সেটা কিন্তু আমি ওপরে রেখেছি, আর সবথেকে বেশি যেটার মধ্যে রয়েছে সেটা আমি নিচে রেখেছি। মানে 18টা পুঁতি যে সুতোটার মধ্যে রয়েছে সেই সুতোটা আমি ওপরে রেখেছি। আর তারপর দেখো বন্ধুরা, এখানে আমি স্টোন চেন নিয়ে নিয়েছি, আর এখানে দেখো একটা বুকরমের টুকরো আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি লকেটটা তৈরি করব। দেখো বন্ধুরা, আমি যে পুঁতির সাইড দিয়ে স্টোন চেনগুলো বসিয়েছি সেটা কিন্তু আমি দুটো বসিয়েছি, মানে প্রথমে একটা বসিয়ে নিয়েছি, তারপর আরও একটা বসিয়েছি। আর এবার দেখো আমি যে বড় পুঁতিটা বসিয়েছি ওই একই রকম পুঁতি আমি ছোট ছোট চারটে নিয়েছি। এবার ওইগুলো আমি এর সাইড দিয়ে বসিয়ে দেব। দেখো তোমরা আমি কিভাবে বসাই। দেখো বন্ধুরা, একটা পুঁতি বসিয়ে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি কিভাবে বসাবো। তো এই একইভাবে আমি চারটে পুঁতি বসিয়ে নিয়েছি। এবার দেখো এই পুঁতিগুলোর সাইড দিয়ে আমি স্টোন চেন লাগিয়ে দেব। তো চারটে পুঁতি আমি বসিয়েছি এখানে, চারটে পুঁতির সাইড দিয়েই কিন্তু আমি স্টোন চেন বসাবো।
দেখো বন্ধুরা, নেকলেস বানানোর জন্য কিন্তু লকেটটা রেডি। এবার এই দেখো, এখানে আমি ওই নেকলেসের ওপরের অংশতে যে দুই সাইডে বসাবো, ওটাকে কি বলে আমি জানি না, তো ওই জিনিসটা এখন আমি বানাচ্ছি। আর এটা কিন্তু আমি শুধু স্টোন চেন দিয়েই বানাবো। দেখো, একই রকমভাবে আমি দুটো বানিয়ে নিয়েছি। এবার এগুলো আমি কাঁচির সাহায্যে কেটে নেব। আর বন্ধুরা, কেটে নেওয়ার আগে কিন্তু এটা খুব ভালো করে আমি শুকিয়ে নিয়েছি। তোমরাও যদি তোমাদের ঠাকুরের জন্য বানাও তাহলে তোমরাও কিন্তু প্রথমে খুব ভালো করে শুকিয়ে নেবে, তারপর কিন্তু কাটবে। দেখো বন্ধুরা, আমি কেটে নিয়েছি। এবার দেখো, নেকলেসটার মাঝ বরাবর কিন্তু আমি সুতোটা খালি করে নিয়েছি, মানে মাঝখান থেকে পুঁতিগুলো আমি সরিয়ে দিয়েছি। তারপর দেখো, এই মাঝ বরাবর আমি এই লকেটটা বসাবো। তো দেখো বন্ধুরা, লকেটটা আমি কিভাবে বসাই। প্রথমে আমি কিন্তু এই লকেটটার মধ্যে আঠা লাগিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমি কিন্তু লকেটটা বসিয়ে নিয়েছি। আর তারপর দেখো আমি যে লকেটটা বানিয়েছি, এই লকেটের শেপ দিয়ে কিন্তু আমি আরও একটা বুকরম কেটে রেখেছিলাম। এবার এর ওপর দিয়ে আমি ওই বুকরমটা কিন্তু বসিয়ে দেব। দেখো আমি নেকলেসটা কিন্তু সোজা করে নিয়েছি, আর ওপরের অংশতে দুই সাইডের যে সুতোগুলো আছে সেটা কিন্তু ছোট হয়েছিল, তাই আমি এক্সট্রা সুতো লাগিয়ে দিয়েছি। আর তারপর দেখো এই জিনিসগুলো আমি কিন্তু এবার বসিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর আমি যে লকেটের মধ্যে এক্সট্রা বুকরম বসিয়েছি, ওই একই রকমভাবে কিন্তু আমি এগুলোর মধ্যেও এক্সট্রা বুকরম বসিয়ে দিচ্ছি। দেখো নেকলেস বানানো কিন্তু কমপ্লিট। এবার তোমরা কাছ থেকে খুব ভালো করে দেখে নাও। তো বন্ধুরা, মা লক্ষ্মীর জন্য এই নেকলেসটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।